ধরেন একটা লোক যেমন ওনার ওজন পঁয়ষট্টি কেজি হলে ঠিক আছে, তো ধরেন এখন আরও সত্তর কেজি বেশি, তো এখন আপনি যে কোনো একটা লোক, ভাই আপনার ওজন কত? ওনার সিক্সটি ওয়ান, এদিকে আসেন। এই ভাইকে আমি যদি আরও সত্তর কেজি মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি করে জিম থেকে ওজন নিয়ে আসবো কিনা, ওনাকে দুই হাতে দিয়ে দিলাম, একে হাতে পঁয়ত্রিশ কেজি, এ হাতে পঁয়ত্রিশ কেজি, এনে বেঁধে টেঁধে দিলাম, যে এই পঁয়ত্রিশ সত্তর কেজি নিয়ে উনি হাঁটবে, টয়লেটে যাবে, ঘুমাবে, চলবে, এবারটার অবস্থা কী হবে? বুঝেন না কথা? তো যার ওই ওভারওয়েট, তো তার অবস্থা বুঝতে পারছেন? ওই ওজন নিয়ে এসে খায়, ওই ওজন নিয়ে টয়লেটে যায়, ওই জন্য হাঁটে, ওই জন্য ঘুমায়, ওই জন্য রিক্সা উঠে, ওই জন্য চলে। হ্যাঁ তো আর ওজন খুলে রেখা যে না সত্তর কেজি নামায় থুয়ে দিলাম, থুয়ে ঠিক আছে বসেন। আমি আমি কি বুঝাতে পারছি? এখন ওর মাজার দোষ দিয়ে লাভ আছে? আপনি সত্তর কেজি একটা নিলি পরে তো এমনি উঠলে ডিস্ক প্রলাপস হয়ে গেছে, এই শেষ, মাজায় জোর নেই। জোর আসবে কেমনে? মাজার প্র্যাকটিস না থাকলে জোর কি এমনি এমনি চলে আসবে? জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।